নমস্কার বন্ধুরা সকলকে স্বাগত আমাদের ভাগ্য চ্যানেলের বিশেষ একটি পর্বে জানেন কি এই অক্ষরের নামের মেয়েদের শ্বশুর বাড়ি কেমন হয় আজকের এই বিশেষ পর্বটিতে আমি আপনাদের আলোচনা করে জানিয়ে দেব যে শ্বশুর বাড়ি কেমন হয় তাদের শ্বশুর বাড়ির লোকজনেরা কেমন হয় তাদের স্বামী কেমন হয় তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে আমি আপনাদের বলতে চাই যে যদি আমার চ্যানেলে আপনি প্রথমবারের জন্য ভিডিওটি দেখছেন তবে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক প্রথমেই বলে রাখি এ অক্ষরে যাদের নাম হয় তারা কেমন হয় এরা চুপচাপ ও ভদ্র স্বভাবের হয় কিছুটা গম্ভীর কিন্তু মনের ভেতর অনেক আবেগ লুকিয়ে রাখে নিজের কাজ নিজে করতে পছন্দ করে কারো ওপর খুব বেশি নির্ভর করতে চায় না এরা চিন্তাশীল আগে চিন্তা করে পরে কথা বলে বা কাজ করে কারো সঙ্গে তাড়াতাড়ি মিশে যায় না কিন্তু একবার যাদের আপন করে নেয় তাদের জন্য সবকিছু করতে পারে তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক শ্বশুর বাড়ি কেমন হয় শ্বশুরবাড়ির পরিবেশ হয় শান্ত ও কানুনে চলা পরিবার একটু রক্ষণশীল পুরনো ধাঁচের ভাব থাকতে পারে তবে তারা শিক্ষিত ও মান্যবর পরিবার হয় টাকার দিক দিয়ে শ্বশুর বাড়ি সাধারণত মধ্যবিত্ত থেকে উচ্চ মধ্যবিত্ত হয় টাকা পয়সার সঙ্গে সঙ্গে সম্মান ও সুনাম থাকে পরিবারে শ্বশুর গম্ভীর কিন্তু সৎ ও দায়িত্ববান শাশুড়ি হন একটু নিয়ন্ত্রণ করতে চান কিন্তু ভালোবাসা দেন ননদ বা দেবর থাকলে তিনি হন বন্ধুত্বপূর্ণ কিন্তু কখনো একটু বেশি কৌতূহলী হতে পারে শুরুতে মানিয়ে চলতে একটু অসুবিধা হয় বা সময় লাগতে পারে কিন্তু যদি সম্মান দিয়ে কথা বলে বা তাদের সাথে যদি সম্মান দিয়ে ব্যবহার করা হয় তাদের রীতি মেনে চলা হয় তবে তারা খুব খুশি হয় এবং বৌমা আপনাকে মেনে নিতে তাদের বেশি একটা অসুবিধা হয় না একটু ধৈর্য ধরলে ও ভালো ব্যবহার করলে শ্বশুরবাড়ি অনেক আপন হয়ে যায় শ্বশুরবাড়ি যেমনই হোক না কেন আপনি যেমন ব্যবহার করবেন সেভাবেই তারা কিন্তু আপনার সঙ্গে ব্যবহার করবে মিষ্টি কথা সম্মান ও ধৈর্য এ তিনটি থাকলে সম্পর্ক সুন্দর হবে। যদি শ্বশুরবাড়ির মানুষেরা আপনার মত মতো না হয় বা আপনার মত না বোঝে ধৈর্য রেখে তাদেরকে সময় দিন ধীরে ধীরে সমস্ত কিছুই ঠিক হয়ে যাবে এ নামের মেয়েরা শ্বশুরবাড়িতে কারো ছায়া হয়ে নয় বরং এক ধরনের মধ্যমণি হয়ে উঠতে চায় এমন শ্বশুরবাড়ি তাদের জন্য ভালো যেখানে তাদের মতামতকে গুরুত্ব দেওয়া হয় যারা এদের নেতৃত্ব গুণ উদ্যম আর ব্যক্তিত্বকে সম্মান করে সেই পরিবেশেই তারা সব থেকে সুখী হয় কিন্তু সবসময় এমন পরিবার পাওয়া যায় না বা এমন শ্বশুরবাড়ি পাওয়া যায় না তবে এই নামের মেয়েরা যদি এমন শ্বশুরবাড়ি পায় তবে সেই শ্বশুরবাড়িকে তারা সুখ সমৃদ্ধে ভরে তুলতে পারে এই নামের মেয়েরা স্বামীর মা বাবাকে সাধারণত নিজের মা বাবা বলেই মনে করে শাশুড়ির সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে চায় কিন্তু মাঝে মাঝে শাশুড়ি তাদের প্রতি রুষ্ট হয়ে পড়ে দেওর বা ননদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখে তবে কেউ যদি তাদের আত্মসম্মানে আঘাত করে তারা আর ঘনিষ্ঠ হয় না সম্পর্ক থাকে কিন্তু দূরত্ব বজায় থাকে এই মানুষদের এই মেয়েদের শ্বশুরবাড়ির মধ্যে কিছু শুভ দিক আর কিছু অশুভ দিক বিরাজমান আমি সেগুলি এখন আপনাদের সামনে তুলে ধরছি শুভ দিকগুলির মধ্যে হচ্ছে বাড়িতে শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকে বেশি একটা ঝগড়া ঝামেলা এই মেয়েদের পরিবারে দেখা যায় না সকলের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা বজায় থাকে মেয়েকে নিজের মতো করে গড়ে ওঠার সুযোগ দেওয়া হয় গৃহিণী হিসেবে নয় একজন ব্যক্তি হিসেবেই মূল্যায়ন করে তাকে শ্বশুরবাড়ির লোকেরা তবে এর কিছু যা যেমন শ্বশুরবাড়ির লোকেরা বৌমাকে নিয়ে অহেতুক সমালোচনা করে ননদ দেওয়ার বা শাশুড়ি মিলে বৌমার সম্পর্কে অনেক কটু কথা বলে এবং অনেক পাড়াপড়শিদের সাথেও অনেক সমালোচনা করে যেহেতু শ্বশুরবাড়ি এদের একটু পুরনো ধাঁচের হয় তাই শাশুড়ি অত্যাধিক নিয়ন্ত্রণবাদী হয় বৌমাকে নিজের হাতের মুঠোয় রাখতে চায় এবং তাকে সবসময় নিয়ন্ত্রণে রাখতে চায় তাই অতিরিক্ত নিয়ন্ত্রণ মাঝে মাঝে দেখিয়ে ফেলে এবং এর জন্য কিন্তু অনেক সময় ঝামেলার সৃষ্টি হয় মানসিক চাপ সৃষ্টি করে বৌমাদের ওপর শ্বশুরবাড়ির সদস্যদের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হয় এই মেয়েরা যতটা আবেগিক ঠিক ততটাই আত্মসম্মান প্রবণ যুক্তিবাদী ও দায়িত্বশীল তাদের শ্বশুরবাড়ি যদি তাদের মতামতকে গুরুত্ব দেয় ভালোবাসা ও সম্মান দেখায় স্বাধীনতা ও ব্যক্তিত্বকে মর্যাদা দেয় তাহলে তারা সেই ঘরকে স্বর্গ করে তুলতে পারে অন্যদিকে যদি সম্মান না মেলে তারা ধীরে ধীরে মানসিকভাবে দূরে সরে যায় বন্ধুরা আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলো যদি আপনিও আমার সাথে একমত হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটিকে লাইক করে দেবেন আর নিজের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না পরবর্তীকালে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আমি আবার আসব ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন সকলকে ভালো রাখুন ধন্যবাদ